হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। মিশকা একজন মহিলাকে রেখেছে যে তার সন্তানের ট্রিটমেন্টের জন্য পাঁচ লক্ষ টাকা লোভ দেখিয়ে এক লক্ষ টাকা অগ্রিম দিয়ে সেই মহিলাটিকে পাহারায় রেখেছে। দিপাকে একটা ঘরে হাত বেঁধে রেখে দিয়েছে। কোনোভাবে জ্ঞান ফিরে এলে তার নাকে একটা ওষুধ শোঙালে সে আবারও ঘুমিয়ে পড়বে। এভাবেই দিপাকে তাকে দেখে রাখতে হবে যতদিন কোনো পার্মানেন্ট সলিউশন দীপার পাচ্ছে না মিশকা। তাকে তিলে তিলে শেষ করবে, একবারে নয়। এরপরে সে চলে যায় সেনগুপ্ত পরিবারে। সেখানে সোনার বার্থডে বলে কথা, অনেকগুলো গিফট নিয়ে যায়। এটাই তো সুযোগ সেনগুপ্ত পরিবারে নিজের জায়গাটা পাকাপোক্ত করার। লাবণ্য সেনগুপ্তকে সরিয়েছে, দীপাকেও, এমনকি রূপা তো আর ফিরে আসবেই না। যে মানুষগুলো তাকে এই বাড়িতে ঢোকা থেকে আটকাতো সে মানুষই নেই। এখন সূর্যর এই কঠিন অবস্থায় মিশকা পাশে থেকে যদি জায়গা করে নিতে পারে, নিজের জায়গা দখল করতেই এই বাড়িতে চলে এসেছে টিসকা সেজে। রূপা কিন্তু বিষয়টা লক্ষ্য করেছে এবং সে বুঝতে পেরেছে এটাই মিশকা, যার কারণে বারবার ফিরে আসছে এই বাড়িতে। রূপা নিজের ঘরে যায়। হিংসুকুটির ঘরে কোনো খাট নেই, দুজনের ছবি নেই, পড়ার বই, টেবিল কিচ্ছু নেই। তার মায়ের ছবি পড়ে ভেঙে গেছে, সেগুলো দেখে রূপা প্রতিজ্ঞা করে যে সেনগুপ্ত পরিবারে আর কোনোদিনও ফিরবে না, তার বাবার একমাত্র মেয়েকে নিয়ে সে যেন ভালো থাকে। রূপা বেরিয়ে যায়, দৌড়ে মন্দিরে গিয়ে তার মায়ের নামে পুজো দেয়। মা বেঁচে আছে, তাকে খুঁজে বের করতে হবে। রূপার মায়ের মতো ভালো তাকে কেউ বাসে না। লাট্টুর বাবাকে বলে যে কাকু, আমার সবকিছু ভেসে গেছে, এখন থেকে তুমি, আমি, বিন্দিমাসি আর লাট্টুই আমার পরিবার, আর কোনো কিছু আমার পিছুটান রইল না। এরপরে বাসে চড়ে রূপা হিংসুকুটি তার মায়ের কথা, দিদিভাই, দাদুভাই, পরিবারের সবার কথা ভাবতে লাগে আর চোখের জল ফেলতে ফেলতে শহর ত্যাগ করে আবারও ফিরে যায় ফান্টুসদের বাড়িতে। সেখানে গ্রামেই সে মানুষ হবে, থাকবে, বড় হবে। কোনোভাবেই আর তার মাকে খোঁজাটাই তার দায়িত্ব, তাছাড়া আর কিচ্ছু নয়। কারণ তার বাবা আগেও হিংসুকুটিকে নিয়ে ভালো ছিল, এখনও রয়েছে। তাই তো রূপা আর মায়ের কথা ভাবেইনি, খুঁজতেও বের হয়নি, নিজেদের নিয়ে ভালো আছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দিপাকে হাত বেঁধে মিশকা টাকা দিয়ে ঘরবন্দি রেখে সেনগুপ্ত বাড়িতে ঢুকলো। মিশকা আজকে নিজের পরিকল্পনা সফল করছে, কারণ তার রাস্তায় যে কেউ নেই। কিন্তু রূপা তার বাবার উপর অভিমান করলো তার মা এবং তাকে ভুলে যাওয়ার কারণে। কোনোদিনও আর ফিরবে না, সূর্য যেটা জানতেও পারল না। আর রূপার ফেলে রাখা তালপাতা সিপাইটা সোনা পেয়ে সেটার জন্যই কান্না করছে। রূপার কথা তার বারবার মনে পড়ছে, মন থেকে মুছতে পারছে না। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।